Rupashreer Golpogatha-য় আপনাদের সকলকে স্বাগত। আজ আপনাদের শোনাচ্ছি রহস্যের আড়ালে ভয়, ষষ্ঠ পর্ব, রচনা মহুয়া ঘোষ। কাকামণির প্রশ্নগুলো শোনার পর দাদা যে উত্তরগুলো সেদিন দিয়েছিল সেগুলো কিছুটা হলেও আমাদের মনকে যেন শান্ত করেছিল। যেমন শ্রাচীদির সাথে বারান্দায় কে ছিল, এই প্রশ্নের উত্তরে দাদা বলেছিল যে হতে পারে রাস্তার আলো আর ওদের ফাটকের আলো মিলে এমনভাবে শ্রাচীদির ওপরে পড়েছিল যে ওর ছায়াটাকেই অন্য আর একজনের বলে মনে হচ্ছিল আমাদের, এবং সেই কারণেই শ্রাচীদি যখন ঘরে চলে গিয়েছিল তখন বারান্দায় আর কাউকে খুঁজে পাওয়া যায়নি। দাদার কথা শুনে আমার আর কাকামণির বেশ যুক্তিসঙ্গত বলে মনে হয়েছিল সেদিন। এছাড়া দাদা আর একটা যে প্রশ্নের উত্তর দিয়েছিল সেটা হলো, কেন শ্রাচীদি পাঁচতলার ছাদ থেকে ঝাঁপানোর চেষ্টা না করে তিনতলার বারান্দা থেকে লাফ দেওয়ার চেষ্টা করছিল। এর কারণ হিসেবে দাদা তুলে ধরেছিল শ্রাচীদির নেশাকে। শ্রাচীদি কি নেশা করে? অনাথ সেনের প্রশ্ন শুনে বলতে বলতে চুপ করে গেল নূপুর। এরপর তাকালো শচীনের দিকে, কিন্তু শচীন কিছু বলার আগেই অরণ্য বলতে শুরু করলো, শ্রাচীদি আজ বছরখানেক হতে চলল জড়িয়ে পড়েছে একটা বাজে দলের সঙ্গে। অবশ্য এই দলটাতে শ্রাচীদিকে নিয়ে গিয়েছিল সবুজদাই। 7-8 জনের এই দলটার মাদকদ্রব্যের প্রতি প্রবল আসক্তি। এই দলে গিয়ে শ্রাচীদিও ঠিক ওদের মতোই হয়ে গিয়েছে। আমরা কেউই জানতে পারিনি শুরুতে। ব্যাপারটা ধরা দিয়েছিল মাস পাঁচেক আগে। ব্যাপারটা জানাজানি হতেই জেঠুমনি সবুজদাকে ডেকে ভীষণ রকম বকাঝকা করেছিল। সেই থেকে সবুজদাকে আর কখনো দেখিনি জেঠুমনির বাড়িতে আসতে। কিন্তু শ্রাচীদি ঠিক কোনো না কোনোভাবে জোগাড় করে নিতে থেকেছে তার প্রয়োজনীয় জিনিসটাকে। শুরু হয়েছিল ছোট ছোট নেশা থেকে, আর এখন সেটা পৌঁছেছে চরমে। এই নেশার সাথে জড়িয়ে পড়ার পর শ্রাচীদির মধ্যে বেশ কিছু পরিবর্তন এসেছে, যেমন কথায় কথায় রাগ, প্রচণ্ড জেদ। আজ জেঠুমনি আর মণিমার আওতার সম্পূর্ণ বাইরে চলে গেছে শ্রাচীদি। অরণ্য চুপ করতেই বলতে শুরু করলো নূপুর। দাদা সেদিন এই কারণটাকেই তুলে ধরেছিল কাকামণির এই প্রশ্নের উত্তরে। বলেছিল যে শ্রাচীদির নেশার ঘোরে কি করছে না করছে সেটা হয়তো ঠিকঠাক বুঝতেই পারছিল না, না হলে আত্মহত্যা করার জন্য কেউ তিনতলার বারান্দাকে বেছে নেয় না। দাদার এই কথাটাও আমার আর কাকামণির যুক্তিসঙ্গত বলেই মনে হয়েছিল। কিন্তু কুকুরগুলো ঠিক ওই সময় কেন কাঁদছিল বা আত্মহত্যার সাথে ওদের কি সম্পর্ক, এই প্রশ্নগুলোর কোনো রকম উত্তর দিতে পারেনি দাদা। শুধু কাকতালীয় বলেই ছেড়ে দিয়েছিল। কিন্তু আমার আর কাকামণির মন মানতে চায়নি। যা হোক, সেই শেষ রাতের আলোচনায় ঠিক করেছিলাম আমরা যে পরের দিন সকালে কাকামণি আর আমি যাব জেঠুমনিদের বাড়িতে, এবং প্রথম দিন আমি যা দেখেছি আর দ্বিতীয় দিন আমি আর কাকামণি মিলে যা দেখেছি সব কিছু খুলে বলবো। না হলে অঘটনটা একদিন হয়তো ঘটেই যাবে। হয়তো শ্রাচীদি নেশার ঘোরেই করেছিল সব কিছু, কিন্তু এর জেরে বিরাট এক দুর্ঘটনা হয়তো ঘটেই যাবে।
পরের দিন মানে বুধবার সকালে আমি আর কাকামণি মাকে সব কিছু জানিয়েছিলাম। তারপর একটু বেলা হতেই পৌঁছেছিলাম জেঠুমনিদের বাড়িতে। জেঠুমনি বেলা 12টা থেকে রুগী দেখতে শুরু করে, তাই তার আগেই আমরা গিয়েছিলাম। আসলে জেঠুমনির সামনেই কথাগুলো হোক এটাই আমরা চেয়েছিলাম। জেঠুমনিদের বাড়ির একতলাটা জুড়ে আছে শুধু ডাক্তারখানা, রুগীদের বসার ঘর, ওষুধের দোকান, এইসব কিছু। তাই আমরা সোজা উঠে গিয়েছিলাম দোতলাতে। দোতলায় বিরাট হলঘর ছাড়া আছে রান্নাঘর, খাওয়ার ঘর আর জেঠুমনি আর মণিমাদের শোয়ার ঘর। তেতলায় থাকে শ্রাচিদি, তার সাথে আছে শ্রাচিদির স্টুডিও। ভীষণ ভালো আঁকার হাত শ্রাচিদির। জেঠুমনিদের বাড়ির চারতলাটা ব্যবহার করা হয় যখন বাড়িতে অতিথি টতিথি আসে, না হলে ওই ঘর বন্ধই রাখা হয়। আর পাঁচতলায় আছে ছাদ আর ঠাকুর ঘর। সেদিন আমি আর কাকামণি জেঠুমনিদের বাড়ির দোতলায় উঠে গিয়েই দেখতে পেয়েছিলাম জেঠুমনিকে। বড় হলঘরটার সোফায় বসেছিল একটা ফাইল নিয়ে। কাকামণি সেদিন খুব একটা ভূমিকা না বেঁধে দুদিনে যা যা হয়েছে সব কিছু বলে গিয়েছিল জেঠুকে। কথার মাঝেই মণিমাও এসে দাঁড়িয়েছিল ওখানে, সব কিছু শুনেছিল সেও মন দিয়ে। তারপর কাকামণির কথা শেষ হতেই শুরু করেছিল সে। যেহেতু ব্যাপারটা আমি প্রথম দেখেছিলাম, তাই প্রথম তুলোধনা করেছিল সে আমাকেই। তারপর কাকামণিকেও বেশ দু চার কথা শুনিয়েছিল মণিমা। জেঠুমনিও সেদিন বিশ্বাস করতে চায়নি আমাদের কথা। এই সব কথাবার্তার মধ্যেই সাচিদি এসে দাঁড়িয়েছিল ওখানে। সব কিছু শুনে সেদিন শান্তভাবে হেসেছিল শুধু। ওকে দেখে আমি আর কাকামণি অবাক হয়ে গিয়েছিলাম, কারণ শ্রাচিদি ছোট থেকেই চঞ্চল। এত চঞ্চল ছিল বলেই জেঠুমনি ওকে আঁকা শেখানোর কথা ভেবেছিল, যাতে স্থির হয়ে বসে কিছুক্ষণ। কিন্তু স্থির হয়ে কোনো দিনও বসতে শেখেনি সাচিদি। তাই সাচিদি সব কথা শোনার পর সোফায় বসে শান্তভাবে হেসেছিল শুধু। একটা কথাও ওর মুখ থেকে বেরোয়নি সেদিন। দেখে আমার আর কাকামণির মনে হয়েছিল যেন ঝড়ের আগের নীরবতা ওটা। অবাক লেগেছিল ভেবে যে সাচিদির এই পরিবর্তনটা জেঠু আর মণিমার চোখে পড়ছিল না কেন। যা হোক, হতাশ হয়ে ফিরে এসেছিলাম আমি আর কাকামণি ওখান থেকে, কিন্তু শান্ত থাকতে পারিনি। সেই রাতে আমি, কাকামণি আর দাদা জেগে থেকেছিলাম। আমার মাকে অবশ্য ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়তে বলে জেগে বসে থেকেছিলাম আমরা। সেই রাতে আমার ঘরেই জড়ো হয়েছিলাম আমরা তিনজন। তারপর আমার ঘরের জানলাটাকে আধ খোলা রেখে লক্ষ্য রাখতে থেকেছিলাম তিনতলার বারান্দাটাকে, কিন্তু কিছুই হয়নি সে রাতে। চাচিদি তার তিনতলার বারান্দাটায় পা রাখেনি। অগত্যা শেষ রাতে শুয়ে পড়েছিলাম আমরা। এর পরের দিন মানে বৃহস্পতিবারও ঠিক একই রকম ঘটনা ঘটেছিল। আমি, কাকামণি আর দাদা সারা রাত জেগে বসে থেকেছিলাম আমার ঘরটাতে। আমার ঘরের কপাটটাকে আধখোলা রেখে লক্ষ্য রাখতে থেকেছিলাম চাচিদির তিনতলার ঘরটা বারান্দাটাতে, কিন্তু এই রাতেও হয়নি কিছুই। তাই ভোরের দিকে শুয়ে পড়েছিলাম আমরা। শুক্রবার সকাল থেকেই ম্যাচ ম্যাচ করতে শুরু করেছিল আমাদের তিনজনের শরীর। আসলে পরপর দু রাত জেগে থাকার কারণে আমার কাকামণির আর দাদার শরীরে ক্লান্তি নেমেছিল। তাই ঠিক করেছিলাম আমরা যে এই দিন রাতে আর জাগবো না। ভেবেছিলাম যে ওই দুই রাতে হয়তো নেশার কারণেই শ্রাচীদি ওই রকম করেছিল। যাই হোক, শুক্রবার সন্ধ্যে থেকেই ক্লান্তি বেশ ভালো রকমভাবে জানান দিতে শুরু করেছিল আমাদের তিনজনকেই। তাই আমরা রাতের খাওয়া দাওয়া তাড়াতাড়ি সেরে নিয়ে শুতে চলে গিয়েছিলাম সেদিন। কিন্তু সেই রাতে আমার আবার ঘুম ভেঙে গেল কুকুরের করুণ চিৎকারে। ঘুম ভাঙতেই দৌড়ে গিয়ে খুলেছিলাম আমি ঘরের জানলাটাকে, আর সাথে সাথে দেখতে পেয়েছিলাম আমি শ্রাচীদিকে। দেখেই চমকে উঠেছিলাম আমি, কারণ শ্রাচীদি যেন তাকিয়েছিল আমার জানলাটার দিকেই। হালকা আলোয় ব্যাপারটা স্পষ্ট না হলেও শ্রাচীদি যে তাকিয়েছিল আমার জানলার দিকেই সেটা আমি মোটামুটি বুঝতে পারছিলাম। আর জিনিসটা বোঝার পরই আমি নিজের অজান্তেই সরে দাঁড়িয়েছিলাম জানলার থেকে। ঠিক এই রকম একটা সময় আমার ঘরের দরজায় টোকা পড়েছিল। বুঝতেই পেরেছিলাম আমি যে কাকামণি এসেছে, তাই চটপট এগিয়ে গিয়ে দরজা খুলেছিলাম। আর দরজা খুলতেই দেখতে পেয়েছিলাম কাকামণির সাথে দাদাকেও। ওরা দুজন চটপট ঘরে ঢুকে এসে দাঁড়িয়েছিল জানলাটার কাছে। কিন্তু আমার জানলার কাছে দাঁড়াতে কেমন ভয় ভয় করছিল, তাই চুপচাপ গিয়ে দাঁড়িয়েছিলাম ওদের পেছনটাতেই। এদিকে জানলা দিয়ে দৃশ্যটাকে দেখার পরই কাকামণি আর দাদা ঠিক করে ফেলেছিল যে তক্ষুনি যাবে জেঠুমনিদের বাড়িতে। ওদের কথা শুনে আমিও মত দিয়েছিলাম। কিন্তু এইসব কথাবার্তার মাঝে হঠাৎই আমরা দেখতে পেয়েছিলাম সেই আর একজনকে। শ্রাচীদির ঠিক পিছনটাতে দাঁড়িয়েছিল সে। স্পষ্টভাবে বোঝা যাচ্ছিল না কিছুই, কিন্তু কেউ যে ছিল সেটা বোঝা যাচ্ছিল। আমরা তিনজনেই থমকে দাঁড়িয়ে পড়েছিলাম। যদিও কিছুক্ষণ ভালোভাবে দেখার পর দাদা বলেছিল যে ওটা শ্রাচীদিরই ছায়া। দাদার কথাকে পুরোপুরি মেনে না নিতে পারলেও অবিশ্বাসও করিনি আমরা। এদিকে দেরি হয়ে যাচ্ছিল দেখে কাকামণি তাড়া দিতে শুরু করেছিল আমাদের। আসলে শ্রাচীদিকে নিয়ে একটা ভয় আর চিন্তা কাজ করছিল আমাদের সবার মনের মধ্যে। তাই কাকামণি তাড়া দিতেই আমি আর দাদা এগোতে শুরু করেছিলাম আমাদের সদর দরজার দিকে। কাকামণিও আমাদের সাথেই এগিয়েছিল। তারপর এক সময় আমরা তিনজন সদর দরজা পেরিয়ে গিয়ে দাঁড়িয়েছিলাম রাস্তাটাতে। রাস্তাটাতে পা রেখেই আমরা তিনজন তাকিয়েছিলাম জেঠুমনিদের বাড়ির তিনতলার বারান্দাটার দিকে। সঙ্গে সঙ্গে যেন সমূলে কেঁপে উঠেছিলাম আমরা তিনজনেই শ্রাচীদিকে দেখে, কারণ শ্রাচীদি সেই সময় ওর ওই তিনতলার বারান্দার রেলিংয়ের ওপরে উঠে বসেছিল। নির্বিকারভাবে মুখটাকে ওপরে তুলে তাকিয়েছিল শ্রাচীদি আকাশের দিকে। নিজের চোখকে যেন কিছুতেই বিশ্বাস করে উঠতে পারছিলাম না আমরা কেউই। তাই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে হাঁ করে তাকিয়ে থেকেছিলাম আমরা শ্রাচীদির দিকে। সাংঘাতিক এই দৃশ্য দেখে ভয় আমরা যেন কাঠ হয়ে গিয়েছিলাম। বারবার মনে হয়েছিল আমাদের যে এই বোধহয় বারান্দার রেলিং থেকে হড়কে পড়ল শ্রাচীদি নিচে। এদিকে এই রকম একটা সময় হঠাৎই শ্রাচীদি কেমন যেন ছটফট করতে শুরু করেছিল। ওই বারান্দার রেলিংয়ে বসে নিজের দুটো হাতকে পেটে চেপে ধরে কেমন যেন অস্থির অস্থির করতে শুরু করেছিল।
ভয় বুক কেঁপে উঠেছিল আমাদের। এদিকে শ্রাচিদি কয়েক মুহূর্ত ছটফট করার পরেই হঠাৎ বমি করতে শুরু করছিল। তারপর হুড়হুড় করে অনেকটা বমি করেই উল্টে গিয়েছিল পিছনের দিকে। বেশ জোরেই বারান্দার মেঝেতে পড়েছিল শ্রাচিদি, কারণ শ্রাচিদির বারান্দার মেঝেতে পড়ার আওয়াজ এই নিস্তব্ধ রাতে আমাদের কান অবধি এসে পৌঁছেছিল। শ্রাচিদিকে বারান্দায় পড়তে দেখে যেন স্বস্তি পেয়েছিলাম আমরা তিনজনেই। যদিও আমাদের মাথায় ঢোকেনি ব্যাপারটা যে সামনের দিকে না পড়ে কিভাবে পিছন দিকে উল্টে গিয়েছিল শ্রাচিদি। তবে বারান্দার মেঝেতে পড়ার পর শ্রাচিদি ঠিক কী করেছিল সেটা নিচের রাস্তা থেকে আমাদের পক্ষে দেখা সম্ভব হয়নি। তাই আমরা চটপট এগোতে শুরু করেছিলাম জেঠুমনির বাড়ির দিকে। কিন্তু সেই সময় দাদা হঠাৎই আমাদের দাঁড়াতে বলে এগোতে শুরু করেছিল যেখানে বমিটা পড়েছিল সেই দিকে। দাদাকে ওভাবে এগোতে দেখে আমি আর কাকামণি অবাক হয়ে গিয়েছিলাম। তাই কয়েক মুহূর্ত চুপ করে দাঁড়িয়ে থেকে আমরাও দাদার পেছনে এগোতে শুরু করেছিলাম। কয়েক পা চলার পরেই পৌঁছে গিয়েছিলাম আমরা জায়গাটাতে। আর ওখানে পৌঁছেই দাদা আমায় বলেছিল যে বাড়ি থেকে গিয়ে টর্চটা নিয়ে আসতে। দাদার আদেশ পেয়েই আমি দৌড়েছিলাম আমাদের বাড়ির দিকে। তারপর কিছুক্ষণের মধ্যেই টর্চ নিয়ে গিয়ে হাজির হয়েছিলাম ওখানে। সেই হাই পাওয়ারের টর্চের আলো যখন ফেলেছিল দাদা ওই বমিটার উপর, তখন চমকে উঠেছিলাম আমরা, কারণ জায়গাটায় বেশ খানিকটা রক্ত ছড়িয়ে পড়েছিল। শুধু দেখেই যেন কেমন শিশির করে উঠেছিল আমার ভেতরটা। এদিকে ওটা দেখার পরই কাকামণি আমাদের তাড়া দিয়ে এগোতে শুরু করেছিল জেঠুমনির বাড়ির দিকে। কাকামণিকে এগোতে দেখে আমি আর দাদাও এগোতে শুরু করেছিলাম। সেই সময় হঠাৎই আমার মনে হয়েছিল ওই কুকুরগুলোর কথা, প্রতিবারই যাদের করুণ চিৎকারে ঘুম ভেঙে যেত আমার। ওদের খোঁজে তাকিয়েছিলাম আমি রাস্তার দুদিকে যতখানি অবধি চোখ যায় আমার, কিন্তু কখন যে ওরা চলে গিয়েছিল ওখান থেকে জানতেও পারিনি আমি। এদিকে জেঠুমনিদের বাড়ির সামনে পৌঁছেই কাকামণি হাত রেখেছিল জেঠুমনিদের বিরাট ফাটক তার একপাশে লাগানো কলিং বেলটার সুইচটাতে। বেশ কয়েকবার বেলটা বাজানোর পর ঘুম থেকে দোতলার বারান্দায় এসে দাঁড়িয়েছিল জেঠুমনি। প্রথমে ভেবেছিল জেঠুমনি যে বোধহয় রুগী নিয়ে এসেছে কেউ, কিন্তু আমাদের তিনজনকে ফাটকটার পাশে দাঁড়িয়ে থাকতে দেখে হু করে নেমে এসেছিল নিচে। তারপর ফাটকটা খুলেই জানতে চেয়েছিল এত রাতে আসার কারণ। এদিকে জেঠুমনিকে তাড়াহুড়ো করে নিচে নেমে আসতে দেখে মণিমাও নেমে এসেছিল নিচে। যদিও মণিমাকে দেখে এইসব কথা বলতে একটু আড়ষ্ট বোধ করেছিল কাকামণি, কিন্তু সময়ের মর্ম বুঝে নিজের আড়ষ্টতাকে ঝেড়ে ফেলে দিয়ে ওই ফাটকে দাঁড়িয়েই সব কিছু বলে গিয়েছিল কাকামণি। শুনে খানিক অবাক হয়ে তাকিয়েছিল জেঠুমনি আমাদের দিকে। তারপর রক্তটাকে দেখার জন্য এগিয়ে গিয়েছিল আমাদের সাথে। কয়েক পা এগিয়ে আমরা সবাই আবার গিয়ে দাঁড়িয়েছিলাম ওই জায়গাটাতে। এদিকে আমাদের সবাইকে এগোতে দেখে মণিমাও এসেছিল আমাদের পিছনে, কিন্তু হাই পাওয়ারের টর্চের আলোয় রাস্তায় ছড়িয়ে থাকা রক্ত দেখেই মণিমা সেদিন আবার কাঠগড়ায় দাঁড় করিয়েছিল আমাদের। বলেছিল যে যা সব হচ্ছে সব নাকি শ্রাচিদির নামে কুৎসা রটানোর জন্যই করা হচ্ছে, ওদের শ্রীবৃদ্ধি নাকি সহ্য করতে না পেরে আমরাই করছি এসব।
কিন্তু এইসব কথাবার্তার মাঝেই ঘটে গিয়েছিল আবার একটা ঘটনা। জেঠুমনি রাস্তায় ছড়িয়ে থাকা রক্তটাকে দেখতে দেখতে হঠাৎই চোখ তুলে তাকিয়েছিল সাচিদির তিনতলার বারান্দাটার দিকে, আর তখনই দেখতে পেয়েছিল শ্রাচিদিকে। শ্রাচিদিকে দেখতে পেয়েই ভালো করে তাকিয়েছিল জেঠুমনি ওর দিকে। জেঠুমনিকে ওভাবে ওপরের দিকে তাকিয়ে থাকতে দেখে আমাদের সবার চোখ চলে গিয়েছিল তিনতলার বারান্দার দিকে। সঙ্গে সঙ্গে দেখতে পেয়েছিলাম আমরা সাচিদিকে বারান্দাটা থেকে ঝুঁকে পড়ে দেখছিল আমাদের। সাচিদিকে দেখেই মণিমার কথা বন্ধ হয়ে গিয়েছিল। যখন এই রকম ঠিক অবস্থা, তখন আচমকাই বারান্দার রেলিংয়ের উপর আবার পেটের চাপ দিয়ে সাচিদি ঝুঁকে পড়েছিল রাস্তার দিকে। দেখে ধরফর করে উঠেছিল আমাদের বুক। কিন্তু কেউ কিছু ভেবে ওঠার আগেই সাচিদি একটু একটু করে ঝুঁকতে শুরু করেছিল রাস্তার দিকে। অবস্থা বুঝতে পেরে কাকামণি আর দাদা সাচিদির নাম ধরে চেঁচিয়ে উঠেছিল। সাথে সাথে সাচিদির মুখ থেকে বেশ কিছুটা রক্ত বেরিয়ে এসে পড়েছিল আমাদের পাশটাতে। আর তারপরেই প্রতিবারের মতো সাচিদি সোজা হয়ে দাঁড়িয়ে সরে গিয়েছিল রেলিংয়ের পাশ থেকে। সাচিদিকে বারান্দার রেলিংয়ের পাশ থেকে সরে যেতে দেখেই আমাদের যেন ঘাম দিয়ে জ্বর ছেড়েছিল। আর তারপরেই আমরা আবার টর্চের আলো ফেলেছিলাম সদ্য পড়া রক্তটার উপর। এবারও শিশির করে উঠেছিল আমার ভেতরটা। এদিকে এইসব দেখে মণিমা কেমন যেন থম মেরে গিয়েছিল। জেঠুমনিও ভীষণভাবে চিন্তায় পড়ে গিয়েছিল। যা হোক, এরপর আমরা আর ওখানে দাঁড়িয়ে সময় নষ্ট না করে সোজা উঠে গিয়েছিলাম জেঠুমনিদের তিনতলায়। তারপর গিয়ে ঢুকেছিলাম সাচিদির ঘরে। যবে থেকে সাচিদির নেশার ব্যাপারটা জানতে পেরেছিল জেঠুমনি, তবে থেকে দরজায় খিল দিয়ে শোয়া মানা হয়ে গিয়েছিল সাচিদির। সেই জন্য সাচিদির ঘরের দরজা ভেজানোই ছিল, আর সেই ভেজানো দরজা দিয়ে ঘরে ঢুকতে কোনো অসুবিধা হয়নি আমাদের। এদিকে ঘরে ঢুকেই চটপট ঘরের আলো জ্বেলে ফেলেছিল জেঠুমনি। সাথে সাথে আমরা দেখতে পেয়েছিলাম যে সাচিদি অকাতরে ঘুমোচ্ছিল বিছানাটাতে। বেশ অবাক হয়ে গিয়েছিলাম আমরা দেখে। আস্তে আস্তে এগিয়ে গিয়েছিলাম আমরা সবাই ওর বিছানার কাছে। আর কাছে যেতেই দেখতে পেয়েছিলাম আমরা সাচিদির ঠোঁটের কোণে রক্তের চিহ্ন। দেখে সবাই আমরা বেশ অস্বস্তিতে পড়েছিলাম। চিন্তাগুলো মাথার মধ্যে থিকথিক করতে শুরু করেছিল। কিন্তু সব চিন্তাগুলোকে ছাপিয়ে যে কথাটা সব থেকে বেশি অবাক করেছিল আমার, সেটা ছিল এত কম সময়ের মধ্যে সাচিদি কিভাবে ঘুমিয়ে পড়েছিল।